ভয় কে না পায়? মাঝে মাঝে ভয় পাওয়া দরকার। ভয় না পেলে আমরা বিপদের অস্তিত্ব টেরই পেতাম না, বেখেয়ালে নিজের জীবনে ধ্বংস ডেকে আনতাম। তবে মাত্রাতিরিক্ত ভয় পেলে স্বাভাবিক জীবনযাপন করাই কষ্টকর হয়ে পড়ে। তাই মাত্রাতিরিক্ত ভয় থেকে নিজেকে রক্ষা করা জরুরি। আর তা করতে হলে একটি সুন্নাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জোহফা এবং আবওয়ার মধ্যকার একটি জায়গায় আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ভ্রমণ করছিলাম। হঠাৎ করে আমরা নিজেদের ঝড়ো বাতাস এবং গাঢ় অন্ধকারের মধ্যে আবিষ্কার করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফালাক এবং সূরা নাস পড়া শুরু করলেন আর আমাকে বললেন, উকবা, এই দুটি সূরা পড়ে সুরক্ষা চাও, কেননা আশ্রয় প্রার্থনা করার জন্য এই দুইটি সূরার চেয়ে আর কোনো কিছুই উত্তম হতে পারে না। ছোটবেলায় আমরা অনেকেই হয়তো সূরা ফাতিহার পর এই দুইটি সূরা মুখস্থ করেছি সালাত আদায়ের জন্য, অথচ আমরা নিজেরাও জানি না এই দুটি সূরা আমাদের জীবনে কতই না দরকারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে এই সূরা দুটি পড়তেন। এই দুটি সূরা সম্পর্কে ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহি বলেন, এতক্ষণ আলোচনার উদ্দেশ্য ছিল সবাইকে এই দুটি সূরার গুরুত্ব বোঝানো, আমাদের প্রতিদিনের জীবনে এই দুটি সূরার প্রয়োজনীয়তা উপলব্ধি করানো। এটার গুরুত্ব এতটাই বেশি যে এই দুটি সূরা ছাড়া ভালোভাবে বেঁচে থাকা অসম্ভব। জাদু দূর করতে, বদনজর থেকে, সকল প্রকার অনিষ্ট থেকে রক্ষা করতে এদের জুড়ি নেই। বাতাস, খাবার, পানি, এমনকি পোশাকের চেয়েও সবার এই দুটি সূরা বেশি প্রয়োজন। প্রচণ্ড ভয়ের সময়, দুশ্চিন্তার সময় এই দুটি সূরা পড়ে আল্লাহর কাছে সাহায্য চান। তিনি যদি আমাদের রক্ষা করেন, তবে কারও কি ক্ষমতা আছে আমাদের কোনো ক্ষতি করার?